নন্দু তুই কি করছিস এগুলো পাল্টা বলছে দেখো চেয়ারের মাথায় বসে আছে কি সহ্য হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি জলে ঘর বানিয়েছিস এই মোটে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে এতো এত ঘর না রে এতো খেলনা তাজমহল জলের মধ্যে ঘর তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুঝলি জলের মধ্যে ঘর বানিস তুই থাক না আমার জন্য কফি গেছে কফি যে কুআ তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তা দাও থ্যাংক ইউ আমি দেব না আমার আচ্ছা আমি নিলাম এ নন্দু বা বা বাবা বা লেজার কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি

দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের উপর বসছে কত সুন্দর দেখেছিস ধরতে পারি না নন্দু তুমি কি করছো ঘরটা ঝাড় দিচ্ছ সুন্দর হচ্ছে যাও তো না চার দিলে হয় না কত কাজ করছে রান্না বান্না ঘর ঝাড় দেওয়া এত কাজ ওহ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনারে আমার খুব সুন্দর হয়েছে মা মা কি কি তাই গাছে কুড়কুর তুলে নিতেননি গাছে কুড়কুরে হয়েছে বলে কথা তুলে উমা উ মা উ মা আবার হয়েছে ও মা আ আছে ও মা আবার ডার্ক ফ্যান্টসি চকলেট কি চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা ও কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খ খ খ খ ননী এ ননি এ ননি আমি তখন ডাল মুটনিছি ডাল মুট এ ও মা চিড়ে ও তাও ভালো তুই নন্দিনী

পাঁচ নয় একটা জিনিস এনেছিস কিনেছিস দেখলাম ব্যাট বল উ উ ব্যাট বলের বল এনেছিস তাই তো এগুলো বল এগুলো তো সেগুন গাছের যে সেগুন গাছের ফল হ্যাঁ এই এগুলো তো সেগুন গাছের ফল এনে তুই জ্বর তুই খেল গেছা তো ব্যাট যা যা তুই কি বাবা এটা এটা ও এটা ন আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননী ভুতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ নন্দু! হু মা তো ওই চেয়ারের ভেতরে তো ভূত ও তুমি ননী আমি না কি ভয় পেয়েছিলাম নুনি তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছি কি কি আমি তোমার জন্য একটা জিনিস এনেছি না ওই জন্য তোমার জন্য একটা তাজমহল নিয়েছি দেখো দেখো তুই তাজমহলে গেছিস তাই তাজমহলে এনেছিস ও মা কই দেখি ও মা কি সুন্দর তাজমহল

এনন্দ তোর হাতের পিছনে কি রে ওইটা দেখাবি না হ্যাঁ কিমা হাতের পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি স্যার পিছনে কি দেখি ওڑی কত বড়টা চিপ কিছু নেই বলে কি কিছু নেই এই দে আমাকে দে রে ই চলো তবে তো আনন্দ নন্দ নেই তো নেই না

কোথায় কোথায় দেখি ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কতগুলো বালিশের

পিছনে বাবা তুই লুকোনো এমনিতে তো লুকিয়ে আছিস আবার মারবি বলে হনুমান তুই আমার পিছনে আসছিস কিসের জন্য সার্কাস চলছে সার্কাস দাঁড়া দাঁড়া ভাবছিল দাঁড়া

হ্যাঁ এটা আম গাছ না এটা আলু গাছ এ এটা আম গাছ না আলু গাছ হ্যাঁ আম গাছ ঠিক আছে আম ধরলে তুই খাস ঠিক আছে হ্যাঁ ঠিক আছে এটা আম ধরলে খাবি হবে আচ্ছা এ নন্দু কি করছিস জামা কাপড় নিয়েছিস উঃ বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে ও তো মেলা জামা কাপড় কিনেছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর খুব সুন্দর হচ্ছে কর

নন্দু তো নেই কি আর করা যাবে নন্দু দিনটা ইয়ার ব্যান্ড এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমিই করব তাই ভাবছি নন্দু নেই তো ও নন্দু এখানেই আছে তার নে উঠে একটু নে কষ্ট করো এইখানেই দেবো আরে কপাল নে নে ভালো লেগেছ তো তুই খুশি হছিস চিন্তা নাই বিছানায় কে বসে আছে লוני ভূতু ওরে বাবা কই দেখি ননী একটু দেখি মুখটা একটু দেখি ননী মুখটা একটু দেখি ও ননী ভূতু তুললাম হ্যাঁ একটু ননী ভূতু এই ভূতু সবাই কি করছে রে কি করছে এটা ইট চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে যা রাখ হবে দাড়া ননী ভূত দাঁত পাতা মেলে বা মেলছে এটা করছিস ফুল পাচ্ছিস কী ফুল এটা কী ফুল গাছ নীল ফুলের গাছ সেটাও জানিস

তাহলে নুনে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল আমাকে দেবা আও থ্যাঙ্ক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নুনি ও মা ও আমি নুনির জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো নুন ও নুনি

レギーコリパワーおぉ、ナニトゥイ、ナニダーのブ、えー、デキハラコレ、ナニキ

কি মুয়েফার তুমি আমাকে দিয়েছো এটা ও বাবা আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি হয়েছি তুমি আর আমি মিলে খাবো হ্যাঁ তুমি আর আমি মিলে খাবো এটা লা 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 কে আর কি বাবা নুনি ধুতুর জায়গায় নুনি পরি কই দেখি কি সুন্দর জামা কে দিলো আমি এ বাবা এ তো একেবারে পরি নেমে কই মুখখানা দেখি মুখখানা মাคะ দেখি একবার ই বাবা এ তো পুরি আর খুব সুম। ও মা ভয় পেয়েছি কে এটা? ও নूनी ও নুনিনি তো ভূত তো? তাই তো আমাকে তো দিবা গাছে চিপস ও মা আমাকে গাছে তো চিপসই আছে ও মা তুমি আমাকে সব দিয়ে দিলে এ চিপস গুলো খুব খুশি হইছি ইয়া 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 ইয়া

লেবু গাছে লেবু হয়েছে তুই খাবি না দে আমাকে দে তুই তোল আমাকেটা দে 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 তুই একটা আমায় দে ওরে বাবা মাটি লেগে গেছে আর তো তুই নে হ্যাঁ ও মা কি সুন্দর তুই খুশি এটা ইয়া ইয়া করে দাও আমি নুন নেবো তো আমি নুন নেবো তো কি করছিস

আমাকে দিবি হ্যাঁ দিবি না কথা বলার সময় নেই অবস্থা দেখো কি দিদি গাছে তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে ও বাবা ওটা পেরে দিতে হবে তো পেরে দেব ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে টেডি হয়েছে এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি এটি ইয়া ইয়া করে দাও গাছে ঝুলছি তো ও বাবা এটা ভূত আসছে আমি ভূতের জন্য আনিনি আমি এটা ও ননি আমি তো ভয় পেয়ে গেছিলাম এটা ননির জন্য কুর করে ননি খুশি ও বাবা আবার চকলেটও খাচ্ছে ননি খুশি তুমি টিআই করে দাও এখানে কি করছো মেয়ে কোলে নিয়ে বসে আছো মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছ মেয়ে তোমার ভারী দুষ্টু বলো মেয়ে ভালো ও তুমি তুমি ভালো ঠিক আছে তুমি মেয়ে নিয়ে বসে থাকো মেয়ে নিয়ে বস থাক চান করাওনি আজকে চান করিয়ে দিও হ্যাঁ আচ্ছা ও বাবা আমি নুনির জন্য কুরকুড়ছিলাম দেবো না নুনি পুতু এসছে ওটা নুনি এই নাও তোমার জন্য গাটি ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে তুমি নেবা না ও বাবা তুমি খুশি এটা নাচ কর দাও খুশি নেচে ভালো করে খামা তুমি আচ্ছা ও মামা কি তুমি যখন দেখো দেখো ওবস্ত্রা তুমি শুধু দেখো একখানা বড়লিন দি